আরও একটা নিউ ভ্লগে তোমাদের সকলকে জানাই welcome. তো কিছু কারণবশত আমি পুরীর ভ্লগগুলো কিন্তু শেয়ার করতে পারিনি তোমাদের সাথে, তো এখন থেকে কিন্তু সবকটা ভ্লগই আমি তোমাদের সাথে শেয়ার করে দেবো। তো এটা কিন্তু পুরীর ডে টু এর ভ্লগ। ডে টুতে কিন্তু আমরা সকালবেলায় উঠে কিন্তু স্নানের জন্য রেডি হয়ে বেরিয়ে পড়ি, আর দেন কিন্তু আমরা একই সেই সেম ভুরিভোজ রেস্টুরেন্টেই কিন্তু চলে আসি ব্রেকফাস্টের জন্য। তো এখানে অর্ডার করেছিলাম পুরি, সবজি, তার সাথে ছিল আলু পরোটা, সাথে ছিল কমপ্লিমেন্টারি আচার। খাবারের টেস্ট তো আমি আগেই তোমাদের সাথে শেয়ার করেছি, খুবই ভালো ছিল। আর ব্রেকফাস্টেরও কিন্তু টেস্ট যথেষ্ট ভালো ছিল। তো আমরা এখানে একেবারেই রেডি হয়ে চলে এসেছিলাম ব্রেকফাস্ট করতে, আর ব্রেকফাস্ট করার পরেই কিন্তু ডাইরেক্ট চলে যাই সমুদ্রে স্নানের জন্য। আর সমুদ্রের জায়গায় এসে অন্য কোথাও কিন্তু বেশিক্ষণ মন টেকে না, তাই জন্য তো খালি খালি মনে হচ্ছিল যে কখন যাব স্নান করতে সমুদ্রে। দেখতে দেখতে কিন্তু সময়টা চলেও এসেছে, আর আমরাও কিন্তু স্নান করতে চলে এসেছি। আর আমরা কিন্তু সমুদ্রে ফাটিয়ে মজা করেছি। সমুদ্রে স্নান করে আমরা কিন্তু চলে আসি হোটেলে। হোটেলেই আমাদের কিন্তু লাঞ্চের ব্যবস্থা ছিল। তো লাঞ্চ করে সবাই এখানে একটুখানি রেস্ট নিয়েই বিকেলের জন্য একদম রেডি হয়ে চলে গেলাম বিচে। বিকেলবেলা ঘুম থেকে উঠলেও টায়ার্ডনেসের জন্য সবার চোখটা কিন্তু একটুখানি ঢুলু ঢুলুই ছিল। আর এই ঢুলু ঢুলু চোখটা কিন্তু কাটানোর জন্যই কিন্তু সবাই মিলে চলে এলাম আমরা চায়ের দোকানে। আর চা ছাড়া তো এই বিকেলটা সুন্দর হতেই পারে না, তাই জন্য চা খেয়েই শুরু করলাম আমাদের ডে টু এর বিকেলটা। আর চা খেয়ে চলে এলাম কিন্তু সমুদ্রের পাড়ে। আর সমুদ্রের পাড়ে তো এত দোকান, দেখেই মনটা ভরে গেল। সঙ্গে কিন্তু ছিল সমুদ্রের সুন্দর হাওয়া। যদিও বা তখনও বুঝিনি যে মেঘ কি বলতে চাইছে। মেঘের এত সুন্দর রং আর সমুদ্রের হঠাৎ এত বীভৎস গর্জন কি কারণে, সেটা কিন্তু বুঝতে পারলাম তার ঠিক কিছুক্ষণ পর। যাই হোক, সাথে নিয়ে নিয়েছি কিন্তু একটুখানি ঝালমুড়ি, আর ঝালমুড়ির সাথে কিন্তু পা মেলালাম সমুদ্রে। দেখতে দেখতে চলে এলো আবার বৃষ্টি, আর বৃষ্টি দেখে যাই হোক মনটা তো একটু খারাপ করলোই, তাতে কি আছে, এই বৃষ্টিতেই কিন্তু আমরা শপিং চালিয়ে গেছি। সবাইকে গিফট দেওয়ার জন্য টুকিটাকি শপিং করেছি। বৃষ্টি পড়ার দরুন তাড়াতাড়ি চলে আসতে হলো কিন্তু হোটেলে। আর তোমাদের ভ্লগটা ভালো লেগে থাকলে একটা কিন্তু সাবস্ক্রাইব করে দিও, সাথে লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার।